নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকে আবারও হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি মাত্র 10 টাকার সুজি দিয়ে ভীষণ মজার একটি রেসিপি, দেখলেই বানাতে ইচ্ছে করবে বন্ধুরা। আর বানানো তো ভীষণই সহজ, একেবারে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে চটজলদি বানিয়ে নেওয়া যায়। যে কেউ তোমরা এই রেসিপিটি ঝটপট বানিয়ে নিতে পারবে আর মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যায়। খুবই সফট আর স্পঞ্জি হয়। আশা করছি আজকের রেসিপিটি সকলের কাছে অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে। তাহলে চলো এবার রেসিপিটি শুরু করা যাক। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটির মাপ করে কিন্তু প্রত্যেকটা উপকরণ আমি দিয়ে দেব। তো দেখো, প্রথমেই আমি কিন্তু 10 টাকার প্যাকেটের এক প্যাকেট সুজি আমি এই বাটিতে ঢেলে নিলাম। তো আমি কিন্তু পুরোটাই নিয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে আমি এই সুজিটাকে ঢেলে নিচ্ছি। এবার আমি এই বাটির মাপ করে কিন্তু দিয়ে দিচ্ছি হাফ বাটি আমি চিনি। তোমরা চাইলে চিনিটা এখানে বাড়িয়েও দিতে পারবে বা কমিয়েও দিতে পারবে, কোনো সমস্যা হবে না। যে যেমন মিষ্টি খাবে সেই অনুযায়ী চিনিটা দিয়ে দেবে। এবার দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ। এবার দেখো, যেই বাটির মাপ করে আমি সুজি নিয়েছি সেই বাটির মাপ করে কিন্তু এক বাটি আমি দুধ নিচ্ছি। আর দুধটা কিন্তু আমার গরম রয়েছে, তবে খুব বেশি কিন্তু গরম দুধ নেওয়া যাবে না। আঙুলটা ডুবিয়ে যাতে কিছুক্ষণ রাখা যায় সেরকম কিন্তু গরম দুধ নিয়ে নিতে হবে এখানে। এবার দেখো, দুধটা দেওয়ার পর একটা হ্যান্ড which দিয়ে এইভাবে আমি একটু ঘুরিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। যদি হাতে সময় থাকে তাহলে কিন্তু তোমরা 30 মিনিটও রাখতে পারো। সুজিটা যত বেশি সময় ধরে একটু তোমরা রেস্টে রাখবে তত বেশি কিন্তু এই রেসিপিটা ভালো হবে। তো দেখো, আমি কিন্তু 20 মিনিট সময় ধরে খুব ভালোভাবে ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। এতে করে কিন্তু সুজিটা খুব ভালোভাবে ফুলে উঠেছে। তো এখানে কিন্তু আমি আর কোনো জল বা কোনো দুধ কিন্তু অ্যাড করব না। এক বাটি সুজির জন্য কিন্তু এক বাটি দুধই দিতে হবে। এবার দেখো, একটা মিক্সির জারের মধ্যে আমি কিন্তু সুজিটাকে নিয়ে নিলাম। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি আমি একটু ফুড কালার, রেড কালারে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 5 থেকে 6 চামচের মতো সাদা তেল। আর দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবে, এতে করে কিন্তু খুব ভালো স্বাদ হবে। এবার আমি ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। দেখো, এরকম একটা স্মুথ কিন্তু বেটার তৈরি করে নিতে হবে। এবার একটা মিক্সিং বোলের মধ্যে আমি এই ব্যাটারটাকে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আমি বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম বেকিং সোডা। আবারও একটা হ্যান্ড দিয়ে সমস্ত কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার তোমাদেরকে ব্যাটারের ঘনত্বটা দেখাচ্ছি। দেখো, ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক ওরকম হবে, খুব বেশি পাতলা বা খুব বেশি কিন্তু ঘন হবে না, ঠিক এরকমটাই হবে।
এবার আমি দেখো 5টা বাটি কিন্তু আমি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে আগেই আমি তেল দিয়েছিলাম। তো আমি এখানে একটু ছোট সাইজের বাটিটা নিয়েছি, তোমরা যে কোনো সাইজের কিন্তু বাটি এখানে নিয়ে নিতে পারবে। এবার বাটির মধ্যে যে তেলটা আমি দিয়ে রেখেছিলাম, তো সেই তেলটা এখন খুব ভালোভাবে বাটির চারিপাশে কিন্তু এইভাবে লাগিয়ে নিতে হবে। এতে করে কি হবে, সুজির যে কেকগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে বাটি থেকে বেরিয়ে আসবে। তাই অবশ্যই একটু তেল লাগিয়ে নেবে বাটিতে। এবার দেখো আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, তো সেখান থেকে আমি অল্প অল্প করে ব্যাটার নেব আর বাটির মধ্যে দিয়ে দেব। তো একেবারেই কিন্তু ফুল দেওয়া যাবে না, হাফ হাফ করে দিয়ে দিতে হবে। আর এখন আমি তো হাফ করে দিচ্ছি, পরে কিন্তু ফুলে একেবারেই বাটি ভর্তি হয়ে যাবে, তাই কিন্তু একেবারেই ফুল দেওয়া যাবে না, হাফ করে দিতে হবে। তো আমি 5টা বাটিতে এখন হাফ হাফ করে দিয়ে নিয়েছি। তো চলো এবার আমি ভাপিয়ে নেব। তার জন্য দেখো কড়াই আমি কিছুটা জল গরম হতে দিয়েছি আগেই, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার থালাটি খুব সাবধানে কিন্তু এইভাবে বসিয়ে দিচ্ছি, আর অবশ্যই একটু সাবধানে এই কাজটা করবে, নাহলে কিন্তু হাতে ছ্যাঁকা লেগে যেতে পারে। এবার ঢাকা দিয়ে 10 মিনিট ভাপিয়ে নেব। তো 10 মিনিট পর তোমাদের ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে কেকগুলো ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার এসছে। এবার আমি একটা কাঠি দিয়ে এইভাবে চেক করছি, দেখো কাঠিটা কিন্তু একেবারে ক্লিন বেরোচ্ছে, তার মানে বুঝে নিতে হবে খুব ভালোভাবে কিন্তু আমার কেকগুলো হয়ে গেছে। এবার আমি খুব সাবধানে এই থালাটাকে নামিয়ে নেব, আর অবশ্যই কিন্তু এই কাজটা একটু সাবধানেই করবে। এবার আমি কেকগুলোকে একটু ঠান্ডা করে নিয়েছি, এবার আমি তোমাদেরকে বের করে দেখাবো। তো অবশ্যই কিন্তু ঠান্ডা করে নেওয়ার পরেই কিন্তু কেকগুলোকে বের করবে, আর একেবারে গরম অবস্থাতে বের করবে না বন্ধুরা, এতে করে কিন্তু ভেঙে যেতে পারে। আর কেকগুলো কত সুন্দরভাবে দেখো বাটি থেকে কিন্তু বের হয়ে আসছে, সেটা কিন্তু দেখতেই পাচ্ছ। আর চাকু দিয়ে কিন্তু কোনো কিছু করার দরকার নেই, একেবারেই কিন্তু উল্টে দেওয়ার সঙ্গে সঙ্গে কেকগুলো কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো এই কেকগুলো বের করতে করতে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট বন্ধুরা, যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অন করে রাখবে। এতে করে যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে, আর সময় সুযোগ বুঝে দেখেও নিতে পারবে। আর দেখো বন্ধুরা কেকটা কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা সফট হয়েছে, সেটা কিন্তু তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা। তো অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করো। মাত্র 10 টাকার সুজি দিয়ে দেখো আমি কতগুলো কিন্তু কেক তৈরি করেছি, আর বানানো তো ভীষণই সহজ, সেটা তো তোমরা দেখতেই পেয়েছো বন্ধুরা ভিডিওতে। তো আশা করছি আজকের রেসিপিটি সকলের কাছে অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, আর বাড়িতে কিন্তু অবশ্যই তোমরাও ট্রাই করো। আশা করি তোমরাও আমার মতোই বানাতে পারবে। তো প্রত্যেকটা স্টেপ কিন্তু অবশ্যই ফলো করে তৈরি করো, তাহলে কিন্তু এরকম কেক অবশ্যই তোমরাও বাড়িতে তৈরি করে নিতে পারবে। তো চলো বন্ধুরা আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
আর পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।